আজকে আপনাদেরকে দেখাবো দুশো বছরের একটি গভীর রহস্যময় নদী। শোনা যায় এই নদীটি একটি ধোঁয়াশা নদী। এই নদীটি গিয়ে মিশেছে ভাগীরথীর সাথে। এটির অবস্থান যদি আপনারা দেখেন, এটি মালদাতে অবস্থিত, আর একটি কিছুটা দূরেই রয়েছে বাংলাদেশ। সামনে যে সূর্যটা আপনি দেখছেন এদিকেই রয়েছে বাংলাদেশ। তো আজকে এই গভীর রহস্যময় নদীটির বিষয়ে আপনাদেরকে জানাবো।
এই যে নদীটা আপনারা দেখছেন, এটাকে আজগুবি নদী বলা হয়। আজগুবি নদী এই জন্য বলা হচ্ছে, আপনারা এই যে জায়গাগুলো দেখেন, এই জায়গাগুলো একটা সময় পুরোটাই কিন্তু উঁচু জমি ছিল। তো এই জায়গায় একটা, এই জায়গা, সেই জায়গাটা দেখুন, এখন এই জায়গাটা কিন্তু একটা বট গাছ ছিল, এখানে একটা বট গাছ ছিল। আর এই জায়গাটা পুরো যতটা আপনারা দেখছেন, এই পুরো জায়গাটা কিন্তু এক সময় উঁচু মাটি ছিল। তো মাটি থাকে তখন কিন্তু যখন বৃষ্টি হয়, বৃষ্টির জলে যখন ওটা নরম হয়ে যায়, তো কিছু গরু এখানে কিন্তু পালন করা হতো। গরু যখন এখান থেকে যেত, তো যেরকম ঘোড়ার একটা খুর পড়ে, তো গরুর ওই রকম পায়ের ছাপ পড়তো। অটোমেটিক্যালি নাকি শোনা যায় যে ওই পায়ের ছাপ থেকেই ধীরে ধীরে কিন্তু পানি ওপরে উঠে আসতে থাকে, আর তারপরেই ধীরে ধীরে কিন্তু অটোমেটিক এক রাতের মধ্যে নাকি এই এত বড় একটা নদী তৈরি হয়ে গেছে। এই নদীটা অর্থাৎ এক রাতের মধ্যেই কিন্তু অটোমেটিক্যালি হয়েছে। তাই এই জায়গাটাকে এরা আজগবি বলে, আজগুবি নদী বলে। এই নদীটা আপনি যদি দেখেন এইভাবে সোজা ধার বরাবর, এই নদীটা সোজা ধার বরাবর চলে গিয়েছে আপনার ভাগীরথী নদীর সাথে, আর পেছনের সাইডের দিকে চলে গিয়েছে আপনার বাংলাদেশে চলে গিয়েছে। আর কিছুটা নদীটা গিয়ে সামনে গিয়ে ডিভাইড হয়ে আর একটা পাগলা নদীর সাথে মিশে গিয়েছে। তো এই নদীর যে রহস্য, আর এই নদীর যে আর একটা বড় রহস্য হলো যে উপরের কিছুটা পার্ট এই যে এই জায়গাটায় প্রায় দিনে শুকনো থাকে, আবার বর্ষায় আচানক কিন্তু প্লাবিত হয়ে যায়। আর ওইদিকে নদীগুলো যেখানে ভাগীরথীর সাথে মিশেছে এই যে নদীটা, সেখানে কিন্তু শুকিয়ে গেছে, শুকিয়ে যায় মাঝে মাঝে, মানে এই সময়টা। কিন্তু এখানে বারো মাসে কিন্তু পানি থাকে। অতএব এই যে নদীটা যেখানে গিয়ে মিলিত হয়েছে সেই ভাগীরথীর পৃষ্ঠভাগ, ওই জায়গাগুলো কিন্তু পুরো শুকিয়ে গেছে, শুকিয়ে যায় এই সময়টায়, বছরের এক থেকে দুই মাস, অর্থাৎ এই ফেব্রুয়ারি জানুয়ারি। কিন্তু এই যে জায়গাটা, এই জায়গায় কিন্তু বরাবর পানি থাকে, কোনো শুকানোর কোনো প্রশ্নই হয় না। তো এটা পুরোটাই একটা রহস্যময়।
তো এটা আসলেই একটা গভীর রহস্যময় নদী। আমি বেশ কিছু গ্রামে গ্রামটির বয়স্ক লোকের সঙ্গে সাক্ষাৎ করে যা বুঝতে পারলাম যে নদীটি প্রায় দুশো বছর আগেই একটি গভীর রাতের মধ্যেই তৈরি হয়েছিল এবং সেই সময় অসংখ্য বাড়ি আচানক গায়েব হয়ে গেছিলো। হতে পারে এটা নদীর তলদেশে চলে গিয়েছিল। এখন কিন্তু এই জায়গার জল কিন্তু অনেক পরিষ্কার এবং স্বচ্ছ, এবং এখানকার মানুষ কিন্তু এখানে এটি পুকুর হিসাবে ব্যবহার করে। অর্থাৎ পুকুরে যেমন থালা বাসন ধোয়া এবং মানুষ স্নান করে, তো এখানে অসংখ্য মানুষ কিন্তু গরমকালে এবং শীতকালে সবসময় কিন্তু এখানে স্নান করতে আসে। তো বাকি যে এর যে পাড় বা পৃষ্ঠগুলো, যে বাম দিকে যে ফাঁকা অংশগুলো, এখানে কিন্তু খেলাধুলাও করা হয়। তো বাকি কিন্তু এই নদীটা যদি আপনি এটা পুরো বিস্তারটা দেখেন, এটা কিন্তু বেশি অংশ জুড়ে নেই, মাত্র তিন কিলোমিটার। তিন কিলোমিটার পরে গিয়ে কিন্তু ভাগীরথীর সাথে মিশে গিয়েছে। আর পেছনটা যে সূর্যের দিকটা দেখছেন ওটা বাংলাদেশ।
তো মালদা জেলায় এলে, গৌড়ে এলে বেড়াতে আপনারা অবশ্যই এখানে আসবেন, কারণ গৌড়ের ঠিক প্রায় পনেরো থেকে কুড়ি কিলোমিটার আসলে আপনি এই জায়গাটা পাবেন। এই জায়গাটার লোকেশানের সঠিক লোকেশান বা এই জায়গাটার নাম কি?
আজগুবি শ্রীরামপুর।
আজগুবি শ্রীরামপুর।
শ্রীরামপুর।
আজগুবি শ্রীরামপুর, এটা কালিয়াচক থেকে মাত্র দশ কিলোমিটার।
ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। Thank you so much.